দেখেন দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে ঘোড়া, ঘোড়ার গাড়িতে এখানে আমরা দেখতে পাচ্ছি আখ বা কুইশোর যেটাকে বলে, সেটা ঘোড়ার গাড়িতে বিক্রি হচ্ছে। ঘোড়া খুবই চুপচাপ দাঁড়িয়ে আছে এবং সে তার কাজে সহায়তা করতেছে। ঘোড়ার গাড়িতে আখ বিক্রেতা আখ বিক্রি করতেছে। এই যে দেখেন কাটতেছে আখ,
ভিডিও করে ভালো
এবং আশেপাশে সবাই অপেক্ষা করতেছে এবং ঘোড়া হচ্ছে খুবই নিশ্চুপে দাঁড়িয়ে আছে চুপচাপ ভাবে। ঘোড়া অনেক ভালো নাকি? তো কথা বলো, কি অবস্থা তোমার?
ভালো।
বিকালে কি কি করতেছো?
পয়সা লইছি ঘোড়া
বসে রইছো?
জি।
তোমার কি এই ঘোড়ার গাড়ি আগে দেখছো তুমি?
দেখছিলাম মাদ্রাসা থাকতে
মাদ্রাসায় দেখছো, আজকে সরাসরি কি এই প্রথম? আর তুমি কি যে তোমার জীবনে এরকম ঘোড়ার গাড়িতে আখ বিক্রি করতে কখনো দেখছো এর আগে?
আর আগে।
আরো দেখছো?
জি।
আরো দেখছো, তাহলে তোমার কাছে তো পুরাতন না, আমার কাছে কিন্তু খুবই নতুন। এই ঘোড়ার গাড়িতে আখ বিক্রি করা খুবই একটু নতুন ঘটনা আমার কাছে। এই যে দেখেন, এই অঞ্চলে এখন মাঠ থেকে হচ্ছে আখ উঠছে, ওই আখগুলো এখানে বিক্রি হচ্ছে এবং ঘোড়া সে কাজে সহযোগিতা করতেছে। আঙ্কেল, আপনি কি একটু কথা বলবেন আমাদের সাথে? কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাহে ভালো।
আচ্ছা আচ্ছা, কোথায় আপনার বাড়ি? কোথায়?
কিরে জালি?
পিরোজালিতে।
হ্যাঁ, নিজেরই।
আপনার ঘোড়া কি আপনার নিজেরই তো না?
হ্যাঁ, একটাই।
একটাই ঘোড়া? একটা ঘোড়া।
হ্যাঁ, না নাম কি ঘোরাতে ঘোরাই।
কি ঘোড়া কি কোনো নাম আছে? ও ঘোড়া ঘোড়াই, ঘোড়ার কোনো নাম নেই। আর আপনার নাম কি?
আমার নাম আবুল হোসেন।
জি, আবুল হোসেন।
আবুল হোসেন।
আপনি কখন বের হয়েছে? কখন? সকালে 11টা।
11টায়।
ফিরবেন কখন?
হ্যাঁ, এই তো দাম হোক বেচা শেষে দাম।
কখন ফিরবেন বাসা? আচ্ছা আচ্ছা, আখ যখন থাকে না এই ঘোড়া তখন কি কাজে লাগে আপনার?
আমি মই দিই, তারপর আল ভাই আর গাড়ি ভাই
ঘোড়া দিয়ে মই দেন, আলবান। আচ্ছা আচ্ছা, আর ঘোড়া অন্য কোনো কাজে পাঠান ঘোড়াকে? কোনো বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠান বা হলুদের অনুষ্ঠানে
দৌড়ানো যায়। হ্যাঁ হ্যাঁ, পাঠান যায়, গাড়ি বিয়া বাড়িতে যায়।
ওইখানে পাঠান।
হ্যাঁ, সাজিয়ে 3 বছর বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত এই ঘোড়া আপনার কাছে? কত বছর যাবত আছে? 3 বছর যাবত। বাচ্চা একটাই কিনছেন?
হ্যাঁ,
ঘোড়া কোনো নাম রাখেন নাই?
না
ও আচ্ছা, ঘোড়ার এখনো কোনো নাম রাখেন নাই। কোনো নাম রাখার কি ইচ্ছা আছে নাকি ঘোড়ার নাম?
নাম রাখছিলাম লালু, না কিন্তু এটা নালু।
কি নাম রাখছিলেন? লালু।
হ্যাঁ, ওটার আগে খুব পরে হ্যাঁ লাল কইলে পরে এমনি ঠ্যাং খাড়া করে আর মারবার হাইরে মাথায় টাস করে পরে আর নাম দিনিস।
আচ্ছা, লাল। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এই যে দেখেন ঘোড়া, এই যে ঘোড়াতে আখ বিক্রি হচ্ছে, খুবই দারুণ আসলে, খুবই সুন্দর একটা দৃশ্য। সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখছেন আমাদের সাথে।